আসসালামু আলাইকুম। তো ফেসবুকে সকল ভাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখন বর্তমানে যাচ্ছে মাঠে, হয়তো আপনারা দেখতেছেন চারিদিকে পাট, যেহেতু এখন পাটের মৌসুম। আমার কাছে এই যেহেতু অস্ত্র আর একটা আছে ব্যাগ, একটা সবজি নিয়ে আসার জন্য যাচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আর পাশে মরিচ, যেহেতু এই সময় আজকে হালকা হালকা মেঘ হয়েছিল, ভালো আজকে বৃষ্টি হবে, কিন্তু না, অবশেষে কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টি নেই। দেখেন পাট, খুবই সুন্দর পাট, কত সুন্দর। এটা কিসের গাছ হয়তো আপনারা দেখতেছেন এটা। আর এই যে হুম এই যে দেখতেছেন, এই যে এটা কি বলেন তো, কি এটা কি বলে আমার সাথে, এই যে আপনারা দেখছেন এটা, এটা কি বলেন দর্শক? হুম এটা কি মনে হচ্ছে? এটা এটা হচ্ছে লাউ। লাউ মানে খুবই খুবই একটা প্রিয় খাবার লাউ। এই যে গরমের মৌসুমে, এই মৌসুমে লাউ খেলে না শরীরটা খুবই ঠান্ডা হয়। তো সে লাউ আমি তোলার জন্য এসেছি, তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করলাম। তো অবশ্যই আমি লাউটা অবশ্যই কাটবো, তো আপনারা আমার সাথে থাকুন। তো চলুন সেটাও আপনাদেরকে শেয়ার করি। তো লাউ, তো একটা লাউ ধরেছে আর কয়েকটা জালি আসছে, আস্তে আস্তে সবই আপনাদেরকে শেয়ার করে। যে হেসে আমি নিয়ে এসেছি, হেসে দিয়ে কাটবো। বিসমিল্লাহ রহমান রহিম। ব্যাস, অবশেষে আমি লাউ কেটে ফেলেছি, সেই স্বাদ। ও লাউ, মাটির লাউ তো খুবই সুন্দর। তো অবশ্যই এটা বাহান দেওয়া হবে, এই যে আপনারা দেখছেন না, পুরোটা বাহান দেওয়া হবে। তো বাহান দিলে কি হলে লাউটা সব থেকে ভালো হয় খেতে। হুম এই যে খোঁজগুলো পোতা আছে, তো অবশ্যই আমরা যখন বাহান দিয়ে দেবো তখন এই এরকম এরকম লাউ, গোল গোল লাউ, লাউ আর লক্ষ্মী দুটো আলাদা। লক্ষ্মীটা হবে লম্বা লম্বা আর লাউটা হবে এরকম গোল গোল গোল, সুন্দর। লাউ না খেতে আহ সেই স্বাদ হবে, সুন্দর হবে না দর্শক, সেই সুন্দর হবে। এই যে ছোট ছোট এই দেখছেন, এই যে দেখছেন হয়েছে, খুবই সুন্দর। লাউ না খেতে কার না ভালো লাগে। তো আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালো আছে। এই যে একটুখানি একটা কয়েকটা গাছ আমরা দু তিনটা গাছ লাগিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালো আছে। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। তো দেখাবে নেক্সট ভিডিও। বাই।